অতিরিক্ত কাজের ভার কমাতে হবে, সেই সাথে স্থায়ীকরণ এবং ন্যূনতম সাম্মানিক ছাব্বিশ হাজার টাকা করা সহ মোট দশ দফা দাবিতে শুক্রবার জেলাশাসকের দপ্তর অভিযানের মধ্যে দিয়ে আন্দোলনে নামল সিআইটিইউ অনুমোদিত আশা, আইসিডিএস ও মিড ডে মিলের ইউনিয়নের কর্মীরা। আন্দোলনকারীরা জেলাশাসকের দপ্তরে ঢুকতে গেলে বিরাট পুলিশ বাহিনী ব্যারিকেড করে আটকে দেয়, তার ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। শেষে আন্দোলনকারীরা রাস্তার উপরে বসে পড়ে। তাদের অভিযোগ, দীর্ঘদিন থেকেই তারা এই দাবিগুলো নিয়ে কখনো স্বাস্থ্য দপ্তর, কখনো বা জেলাশাসকের কাছে স্মারকলিপি দিয়ে আসছেন, তারপরেও কোনো সাড়া মিলছে না। এদিন পশ্চিমবঙ্গ আশাকর্মী স্বাস্থ্য ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদিকা চুমকি দাস বলেন, তাদের মূল কাজ হলো মা ও শিশুদের দেখভাল করা, কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকার তাদের অন্য কাজের সাথে যুক্ত করছে। এই রকম অতিরিক্ত কাজগুলি থেকে মুক্তির দাবিতে আন্দোলন করছে তারা। তিনি আরো বলেন, স্মারকলিপি দেওয়ার পরেও যদি কাজ না হয় তাহলে আগামী মে মাসের কুড়ি তারিখ বড় ধরনের আন্দোলনে নামা হবে।
আজকে আমাদের একটা দীর্ঘদিন ধরে নিয়ে আমাদের বিভিন্নভাবে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের বিভিন্নভাবে মানে যেটা শুধু মা শিশুর কাজের জন্য আশাদের তাদেরকে রিক্রুট করা হয়েছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আবাল বৃদ্ধ বনিতা, এমনকি খেলা মেলা হাটে ঘাটে যেখানেই হোক না কেন আশা দিদিদের বসিয়ে দেওয়া হচ্ছে। মূলত এই সমস্ত অতিরিক্ত কাজগুলোর ক্ষেত্রে অব্যাহতির জন্য এবং আমাদের দীর্ঘদিনের একটাই দাবি ছিল স্থায়ীকরণের দাবি এবং আমাদের পেনশন যারা এখন পর্যন্ত কোনো প্রকল্প কর্মীদের জন্য তৈরি করা হয়নি, সেই পেনশনের দাবিতে আমাদের আজকের ডিএম এর সঙ্গে আমরা এখানে এসেছিলাম। কিন্তু আসার পরে এটা আমাদের ছিল একটা শান্তিপূর্ণভাবে নিয়ে আমরা করব, আমরা ডিএম এর সাথে আমরা আমাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু প্রশাসনিক স্তরে এখানে আমাদেরকে মহিলাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, তারা পেছন থেকে নিয়ে গিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। আমরা বুঝতে পারছি না যেখানে আমরা মা শিশুর স্বাস্থ্য, আমরা যেখানে শিশুদের পুষ্টির মতন বিষয় এবং মাতৃমৃত্যু শিশু মৃত্যুর ক্ষেত্রে নিয়ে যারা আটকে যাচ্ছে তাদের মতো এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যে প্রকল্প কর্মীরা কাজ করে যাচ্ছে, প্রশাসনের কাছে আমরা যখন আমাদের অসুবিধাগুলো বলতে আসি তাতে প্রশাসনিক দিক থেকে নিয়ে এত চাপ, এত জোর, এত জুলুম হবে কেন?